রুবেল ভাইয়েরও মা নাই। এই মাদ্রাসার মুহতামিম সাহেব হযরত মাওলানা আজম খান সাহেব দামাত বারাকাতুহুম, ওনারও মা নাই, বাবা নাই। অনেক মানুষ আছে এই এলাকার মা বাবা নাই। আমি দোয়া করি, আল্লাহ, যাদের মা বাবা দুনিয়ায় নাই, আল্লাহ, প্রত্যেকের মা বাবার কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও। কোন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তো
এত পিতা লাইভ দিছে আমার মাথা।
চ্যাপ্টারটা গেল এখানে, যেহেতু মহিলা সমাবেশ, মা বাবার কথা বললাম 2 মিনিট, আর বেশি সময় নষ্ট করবো না, আর বেশি সময় নষ্ট করবো না।
ওই দি 39 সেকেন্ড দিছে।
2টা মিনিট আমার মা বোনদের উদ্দেশ্যে দুইটা কথা বলতে চাই। মা গো, ও আমার বোন গো, আপনারা অনেকে স্বামীর সাথে খারাপ আচরণ করেন, স্বামীর সাথে খারাপ আচরণ করেন। আপনাকে দুইটা কথা বলে শেষ করে দেই। আপনারা স্বামীর সাথে খারাপ আচরণ যে করেন, ওই বেচারা জানেননি প্রবাসের মধ্যে পড়ে রইছে। ওই বেচারা সকাল হইলে, সকাল হলে পরে ওই বেচারা কোদাল হাতে নিয়ে দে মাঠে যায়, কত কষ্ট করে রোদ্রে ঘামে দুপুরে খাবার খাইতে পারে কি পারে না সন্দেহ আছে, আছে না নাই?
আছে।
কত কষ্ট করেন এই স্বামীরা। ও মা, আপনার এই স্বামীটার একটু খেদমত করেন। আপনারা অনেক এখনের যুগে স্বামীর যে খেদমত করা লাগে, এই কথাটা অনেক নারী ভুলেই গেছে, কথা বলেন ঠিক কিনা? অনেক নারীরা এই কথাটাকে মানতেই চায় না। আমি বলি, এটা কোনো নারী হতে পারে না, এটা দাজ্জাল মার্কা মহিলা, কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, ওই মা বোনদেরকে বলতে চাই, যারা স্বামীর উপরে জুলুম করে, বাংলাদেশে নারী নির্যাতনের আইন আছে, নারী নির্যাতনকে পুরুষকে জেলে নেওয়া হয়, আর আমরা পুরুষেরা ঘরে ঘরে নির্যাতিত, কথা বলেন ঠিক কিনা? পুরুষেরা ঘরে ঘরে নির্যাতিত, পুরুষের বিচারের কোনো আইন নাই, পুরুষের যে নির্যাতনে আছি। বন্ধুগণ আমার, যেই কথা বলতেছি আমার মা বোনেরা, আপনারা লক্ষ্য করুন। আপনার স্বামীটা সকালবেলা কোদাল হাতে নিয়ে মাঠের ভিতর রওনা হয়ে গেল। আপনার স্বামীটা কেউ, কোন স্বামী আছে গাড়ির চাবি হাতে নিয়ে বের হয়ে যায়, কোন স্বামী আছে রিক্সা নিয়ে বের হয়ে যায়। ও আমার আম্মা জানেরা, ও আমার বোনেরা, শোনো, আপনার স্বামীটা সারাদিন কষ্ট করলো, আপনার স্বামীটা আপনার জন্য কষ্ট করলো সারাদিন, কত মানুষের কত গালি খায়, যারা গাড়ি চালায় কত প্যাসেঞ্জারের কত গালি খায় রে ভাই, কত কষ্ট তারা পায়, কোনো কষ্ট মনে রাখে না। বিকালবেলা, রাত্রিবেলা তোমার জন্য, তোমার সন্তানের জন্য খাবার নিয়ে আসে, তোমার জন্য খাবার নিয়ে আসে, কষ্টের টাকাটা ব্যয় করে। ও আমার আম্মা জানেরা, শুনো, ও আমার আম্মা জানেরা, ও আমার মা বোনেরা, একটু গভীর মনোযোগ দিয়া শোনো। আপনার স্বামীটা সারাদিন কষ্ট করে বাড়ি যখন ফিরছে, ওই সময়ে যদি তোমার স্বামীটাকে তুমি আদর করে পালঙ্কের ভিতরে বসাইয়া, আদর করে চেয়ারটা দৌড়াইয়া আগাইয়া নিয়ে দাও, আর যদি তোমার ওড়নাটা দিয়া, তোমার আঁচলটা দিয়া তোমার স্বামীর মুখটা মুছিয়া দাও, আর এক গ্লাস পানির ভিতরে, এক গ্লাস পানি হাতের ভিতরে নাও, তোমার স্বামীর আদর করে করে তুমি তোমার স্বামীর হাতে এক গ্লাস পানি পৌঁছাইয়া দাও। আমি তোমাকে একটা কথা জানাইয়া দিলাম গো, ও আমার আম্মা জানেরা শুনো, যদি এক গ্লাস পানি আদর করে তোমার স্বামীর হাতে তুলে দিতে পারো, ওই এক গ্লাস পানি তোমাকে আল্লাহর জান্নাতে পৌঁছাইয়া দিবে। সুবহানাল্লাহ। এক গ্লাস পানি জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। কোন সুবহানাল্লাহ। আপনার স্বামী যদি আপনার জন্য দোয়া করে, আল্লাহর নবী বলেছেন, ও দুনিয়ার নারীরা শুনো, দুনিয়ার জমিনে যদি আল্লাহ ব্যতীত কাউকে সাজদা দেওয়ার কোনো হুকুম থাকতো, কোনো সিস্টেম থাকতো, দুনিয়ার সকল নারীকে বলতেন তোমরা তোমাদের স্বামীর পায়ে সাজদায় পড়ো। কোন সুবহানাল্লাহ। চিন্তা করছেন, যদি আল্লাহ ব্যতীত কাউকে সেজদা দেওয়ার কোনো সিস্টেম দুনিয়াতে থাকতো, আল্লাহর নবী ডাইরেক্ট ঘোষণা, আমি প্রত্যেকটা নারীকে বলতাম তারা যেন তাদের স্বামীর পায়ে সেজদায় লুটিয়ে পড়ে। কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, তো বন্ধুগণ আমার, মা বোনেরা আমার, আপনারা এখানে আসছেন, অত্যন্ত আমরা খুশি হয়েছি। আরো মা বোন যারা আসতেছেন, আসবেন, সবার কাছে আমার একটাই বিনীত আবদার, বয়ান শুনলেই শুধু হবে না, বয়ান শুনলাম আর বাড়ি চলে গেলাম না গো আম্মাজান, একটু চিন্তা করেন। একটা কথা বলি, বেশি না। পর্দা যে আমরা শুধু বাড়িতেই করব না, বাজারে যাওয়ার সময় পর্দা দরকার আছে? আসেনি? আরে ভাই, কোন আসেনি? একটু আওয়াজ করে বলেন। তো আমরা তো বাজারে দেখি, শহরে বাজারে দেখো নারীদের দল, পর্দাবিহীন তারা করে ঝলমল, ঠিক না? শহরে বাজারে দেখো নারীদের দল, পর্দাবিহীন তারা করে ঝলমল। দেশটা আজ ধ্বংস হয়েছে নারীর বেপরদায়, কথাটা ঠিক কিনা? দেশটা আজ ধ্বংস হয়েছে নারীর বেপরদায়, দেশটা আজ ধ্বংস হয়েছে নারীর বেপরদায়, ঠিক কিনা বলে?
আজকে শুধু যুবকদেরকে বলা হয়, হে যুবক, তুমি নারীর সাথে ইভটিজিং করো না। আজকে যুবকদেরকে আইনের আওতায় নেওয়া হয়, তাদেরকে ইভটিজিংয়ের মামলা 6 মাসের জেল দেওয়া হয়। আমি ডাইরেক্ট ঘোষণা দিতে চাই, আমার যুবকদেরকে জেল না দিয়ে আগে যেই নারীরা বাজারে হাটে বেপর্দায় ঘুরে তাদেরকে 6 মাসের জেল দিতে হবে, ঠিক কিনা বলে? জেল শুধু যুবকদের দোষ, শুধু যুবকদের দোষ, দোষ মা বোনদেরও আছে। মা বোনেরা রাগ করিয়েন না, আমি একটা কথা বলে শেষ করি।
হুজুর, আপনার আশেক আশরাফুল ওই উজানের সমাজের 1000 টাকা দিছে, আপনি দোয়া করতে কাজ করি। আশরাফুল আলামিন।
আলহামদুলিল্লাহ। তো মা বোনেরা, যে কথা বলতেছিলাম, আপনারা আমার আলোচনায় মনে কষ্ট নিয়েন না, কারণ আমি আপনাদেরকে কথাগুলো বলি নাই গো আম্মা, ও আমার বোন, আপনাদেরকে বলি নাই। যারা, আমি একটা কথা বলে শেষ করে দেই, মনে করেন এখানে 10 জন মানুষ আমরা বসা, আমি হঠাৎ করে বললাম, হে চোর। এখন 10 জনের ভিতরে কোন মানুষটা জবাব দিবে জানেননি? যে চোর সে জবাব দিবে। চোরকে চোর বললে তার গায়ে জ্বলে। আপনারা রাগ করলে বোঝা গেল আপনাদের মধ্যে বেপর্দা নারী আছে, ঠিক কিনা বলেন? এই জন্য আপনাদেরকে বলি নাই, কথাগুলো আপনাদেরকে বলি নাই, যারা বেপর্দায় চলে তাদের বিরুদ্ধে কথা। আমার আবেদা জাহেদা সালেহা মুমিনা ফাতেমার মতো নারীদের বিরুদ্ধে কোনো কথা নাই, ঠিক কিনা বলে? আমার আম্মা জানেরা, আপনারা অত্যন্ত ভদ্র, বেলাগাঁওয়ের নারীরা অত্যন্ত ভদ্র, অত্যন্ত আদর্শবান নারী। আর ওই আদর্শবান নারী হয়েছে, আমি গর্ব করে বলতে পারি, এই শামসুল উলুম মাদ্রাসার অবদান আছে, ঠিক কিনা বলেন? এই শামসুল উলুম মাদ্রাসায় অনেকের মেয়ে পড়ে, কইরে আমার মেয়েটা পর্দা করে, মাদ্রাসায় পড়ে, আমিও একটু পর্দা করার চেষ্টা করি। এই মাদ্রাসা ইনশাআল্লাহ, আমি এই শেষ লগ্নে বলে গেলাম, এই মাদ্রাসা একদিন ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন তো করবেন ইনশাআল্লাহ। এই মাদ্রাসার থেকে আবেদা জাহেদা সালেহা মুমিনা নেককারিনী নারী ইনশাআল্লাহ বের হবে, কোন আমিন। আল্লাহ যেন এই মাহফিলকে কবুল করেন। আমার হযরতকে আর কষ্ট দিব না। আমি শেষ করে দেওয়ার আগে বলি, আমার এক ভাই আশরাফুল 1000 টাকা দিয়েছেন, কোন মারহাবা। আল্লাহ যেন ওই দানকে কবুল করে। আমরা সকলে দোয়া করব সকলের জন্য। মা বোনেরা, আপনারা আমাদের মেহমানের কাছ থেকে বয়ান শুনবেন, বয়ান শুনবেন আর আমল করার চেষ্টা করবেন। আল্লাহ যেন সকলকে তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম আমাদের এই মাদ্রাসার হাফিজ সাহেব হুজুর হযরত মাওলানা রুকুন সাহেবের কাছ থেকে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রধান মেহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। মুফতি সাহেব হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম। জুড়ীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আহলান সাহলান।
হে অতিথি, হে মহান।
হে অতিথি, হে মহান।
আহলান সাহলান।
সম্মানিত এলাকাবাসী, আমাদের আজকের শেষ অধিবেশনে আমাদের কাঙ্ক্ষিত মেহমান সুদূর ঢাকা থেকে আগত হযরত মাওলানা বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়ে গেছেন। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে হুজুর আমাদের মধ্যে হুজুরের গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন। তাই আমি বিনীতভাবে অনুরোধ করব, আমাদের মা বোনরা আপনারা এসে পড়ুন। ইনশাআল্লাহ আমাদের মাহফিলের শেষ।